আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা চাউলের ফিটা দিয়ে, চাউলের গুঁড়া দিয়ে ফিটা বানাচ্ছি, তেলের ফিটা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একটু কমেন্টস করেন যদি সুন্দর হয়ে থাকে। সাথে দিচ্ছি বাটালি গুড়, শেখ গ্রান। এই যে এখনও হচ্ছে, এখনও বানাচ্ছে আলহামদুলিল্লাহ। কারা কারা খাইতে ইচ্ছুক জানাবেন কমেন্টস করে, এবং আমাদের পিঠা কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। তেলের পিঠা চাউলের গুঁড়া দিয়ে, বাংলাদেশের চাউলের গুঁড়া তেলের পিঠা, চাউলের গুঁড়া দিয়ে বাটালি গুড় দিয়ে এই যে আটা করে তারপরে বানাইছি বানাইতেছি। কি রে মাঝি কি করে ফুসুর ফুসুর খালি রান্না ইয়া ফ্রিজের মধ্যে
ফিরে যায় না আম্মা আমার সামনে বাতি ধরে মাইয়া।
কে কে দরাক না, অসুবিধা কি, বাতি দিয়ে বাতি দিলে কি হবে?
সমীরা আয়, ইয়ালা মামা।
এই যে সুন্দর করে ফুলতেছে মাশাআল্লাহ। এই ফিটা খান না কেন? হ্যাঁ কটা নিয়ে আপনি যাবার জন্য, কারণ কি? কি রে আইলেন ফিটা খাইতে, ফিটা খাইবেন না, বানাবেন নিবেন না, কিটা কারণ কিটা? সামিরা এদিকে আসো। এই যে আমাদের চেমিরা, এই যে চেমিরা, হাই সামিরা। সামিরা পিঠা খাইয়ে যাও, তোমার আব্বুর জন্য পিঠা নিয়ে যাও। আরে অনেকগুলি করা আছে আলহামদুলিল্লাহ। পিঠা খাইয়ে যাও, পিঠা বানাই, পিঠা নিয়ে যাও।